বিজেপি কর্মীর উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বিজেপি কর্মীর উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমাকে দিতে হবে। আরে জবাব তোমাকে দিতে হবে। টিএমসি তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। টিএমসি তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি রাজপথে তৃণমূল গুন্ডা হোশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল গুন্ডা হোশিয়ার।
होशियार होशियार।
আরে বিজেপি রাজপথে তৃণমূল গুন্ডা হোশিয়ার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সামনে থেকে না, সামনে থেকে না, সামনে থেকে।
भाजपा कार्यकर्ता का ऊपर जो प्राणघाती हमला हुआ है, उसके खिलाफ हावड़ा जिला भाजपा लड़ाई कर रहा है। हावड़ा जिला भाजपा का अध्यक्ष गौरांग भट्टाचार्य के नेतृत्व में हम लोग लड़ाई कर रहे हैं। हर किसी हर कोई हमारी कर्मी या कार्यकर्ता के ऊपर कोई आंच आएगा तो हम लोग ऐसे ही आंदोलन करेगा, ऐसे ही हम लोग उसके पास रहेगा। बीजेपी जिंदाबाद।
ধন্যবাদ।
তোমাকে দিতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। টিএমসি তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। টিএমসি তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। টিএমসি ছি হ্যায়, টিএমসি হায় হায়, টিএমসি হায় হায়।
টিএমসি।
এই বৃষ্টির দিনেও ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নেমেছে। এই উত্তর হাওড়ার তৃণমূল কংগ্রেস বন্ধুদের এবং এই অঞ্চলের যে থানা আছে স্থায়ী, সেই থানার অফিসারদের, পুলিশ অফিসারদের কিছু কথা বলবার জন্য ভারতীয় জনতা পার্টি কর্মী আজ রাস্তায় নেমেছে। আমরা দেখতে পাচ্ছি বিগত কত কয়েক বছর ধরে ভারতীয় জনতা পার্টির অগ্রগতিকে রোকবার জন্য এই উত্তর হাওড়াতে যে তৃণমূল কংগ্রেস এবং তার দলদাস পুলিশকে দিয়ে যেভাবে বিজেপি কর্মীদের ওপর দমন পীড়া চালাচ্ছে, ভারতীয় জনতা পার্টির সংগঠনকে যাতে বৃদ্ধি না পায় তার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজ রাস্তায় নেমেছে। এবং আমি হাওড়া জেলার সভাপতি হিসাবে তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত গুন্ডাদের স্মরণ করিয়ে দিতে চাই, কিছু সাল আগের কথা, উনিশশো আটানব্বই সালে যখন ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের এনডিএ সরকার ছিল, তখন এই অঞ্চলে এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপি সমঝোতা ছিল। সেই সময় কর্পোরেশন ইলেকশনে এইখানে চোদ্দটি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ডেও তৃণমূল কংগ্রেস তার প্রার্থী দিতে চায়নি। আমাদেরকে বলা হয়েছিল ভারতীয় জনতা পার্টি আপনারা এই অঞ্চলে প্রার্থী দিন, এই চোদ্দটা চোদ্দটা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে না, কারণ তারা সিপিএম এর দ্বারা সন্তুষ্ট ছিল, ভীত ছিল। ভারতীয় জনতা পার্টির কর্মীদের এগিয়ে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টি মাথা পেতে নিয়েছিল যে তারা দেশ সেবা করে, তারা নির্বাচন লড়ে, যে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, নিজের ভবিষ্যতের কথা ভেবে নয়, কাউন্সিলর হওয়ার জন্য নয়। তখন সেই সময় আমাদের সেখানে সংগঠন ছিল না, জেতবার পরিস্থিতি ছিল না, তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেই দাবি তৃণমূল কংগ্রেসে মেনে নিয়েছিল। তারা সেই সময় তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন মাননীয় অরূপ রায়, আজকে তৃণমূল কংগ্রেসের এই পশ্চিমবাংলা সরকারের মন্ত্রী হয়ে রয়েছেন। তাকে আমি বলতে চাই, এই অঞ্চলের এই অঞ্চলের যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেই দিন যে লড়াই দিয়েছিল, সেই সময়কার কথা তৃণমূল কংগ্রেসের কর্মীদের একবার স্মরণ করিয়ে দিতে চাই। আজকে আজকে আপনারা দেখুন যে তৃণমূল কংগ্রেস যে কর্মীরা যারা না জেনে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপর আঘাত করছেন, তাদেরকে আমি বলবো যেরকম উনিশশো আটানব্বই সালে তখন একমাত্র সিপিএম ছিল, দু হাজার এগারো সালে অব্দি এখানে সিপিএম এর রাজত্ব ছিল, সেই সময় তৃণমূল ছিল না। তৃণমূল কংগ্রেস সিপিএম এর ভয়ে লুকিয়ে ঘরের মধ্যে ছিল। তারা রাজ্যে ক্ষমতা আসার পর হাওড়া জেলা সেইখানে তারা কর্পোরেশন দখল করেছিল এবং তারা লড়াই নেমেছিল এবং সেই সময় তৃণমূল কংগ্রেসে কর্মীবৃন্দ এত ছিল না, কিন্তু ক্ষমতায় আসার পর দেখা যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সংখ্যা বেড়ে গেল। অর্থাৎ সেই সিপিএম এর কর্মীরা যারা তৃণমূলকে ভয় দেখাতো, চমকাতো, তারাই হয়ে গেল সিপিএম। তাই আমি বল সেই তৃণমূল কংগ্রেস, সেই জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমি বলতে চাই, আপনারা ততটা ততটা বিজেপি কর্মীদের উপর অত্যাচার করুন, যে অত্যাচার সুদে মূলে আমরা দু হাজার ছাব্বিশে আপনাদের থেকে তুলে নেব। আপনারা মনে রাখবেন, বিজেপি ছিল, আছে, থাকবে। আনন্দ দুবে এই অঞ্চলের সভাপতি ছিল, আছে, থাকবে। আগামী দিন আপনারা এই আনন্দ দুবের পা ধরে ক্ষমা চেয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপিতে আসবেন, সেই রাস্তা আপনারা খুলে রাখুন। যেইভাবে আপনাদের হাওড়া জেলার সভাপতি মাননীয় এই অঞ্চলের বিধায়ক আমাদের বিশ্ব হিন্দু পরিষদের রাম রাম মন্দির রাম রাম মন্দিরের দিনে বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে যান, সেই কথা স্মরণ করে রাখবেন। আপনাদের নেতা পর্যন্ত কিন্তু এই হিন্দু ভোটে জেতবার জন্য বিশ্ব হিন্দু পরিষদের দ্বারস্থ হন। নেতাদের দিকে তাকিয়ে আপনারা চলুন, আপনারা অযথা বিজেপির কর্মীদের ওপর অত্যাচার চালাবেন না। আমি হাওড়া জেলা সভাপতি হিসেবে বলে যাচ্ছি, আপনারা যদি এই অত্যাচার চালিয়ে যান তাহলে আমাদের কর্মীরাও কিন্তু কেউ হাতে ছুরি পরে বসে নেই, কেউ সায়া ব্লাউজ পরে শাড়ি পরে বসে নেই। প্রত্যেকটা লড়াই এই রাস্তায় নেমে হবে, আমরাও কিছু বুঝে নেব। আর দলদাস আর দলদাস পুলিশকে বলতে চাই, আপনারা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস আপনাদের মাইনে দিচ্ছে না, জনগণ মাইনে দিচ্ছে। আপনারা ততটাই সাত দিন তৃণমূল কংগ্রেসকে যে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসার পর আপনাদের ফাইলগুলো আমাদের খুলে যেন ডিসিশন না নিতে হয়, আপনাদের যেন দূরে পাঠিয়ে দিতে না হয়, আপনারা সেইভাবে চলুন, সেইভাবে তৃণমূল কংগ্রেসকে সাথ দিন, অন্যায়ের বিচার করুন, অন্যায়ের প্রতিবাদ করুন। কারণ মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টির যে প্রতিষ্ঠাতা আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলে গেছেন যে অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। সেই কথাই বিজেপি চলে, বিজেপি কর্মীরা চলে, আমরাও ছেড়ে কথা বলবো না। আপনারা সাবধান থাকুন। সুতরাং তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের এই দুষ্কৃতী যে কর্মীরা রয়েছে তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা সাবধান সাবধান হয়ে যান। কারণ ভারতীয় জনতা পার্টির কর্মীরা একত্রিত, তাদের পরিবার বলতে শুধু বিজেপির পরিবার, তারা ভারত মায়ের সন্তান। সুতরাং আমাদের মধ্যে জাতীয়তা বোধ আছে, আমাদের মধ্যে গণতন্ত্র আছে, আমরা নীতিনিষ্ঠ রাজনীতি করি। সুতরাং আমরা ছেড়ে কথা বলবো না। এই পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এইখানে ক্ষমতায় এলে আপনাদেরকে বুঝে নেওয়া হবে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীদের লাস্ট আমি হুঁশিয়ার দিয়ে বলে দিতে চাই, আপনারা সাবধান হন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।